Chairman, Bamutia chairman, vice chairman, Lephunga ব্লকের বিএসি চেয়ারম্যান সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, অন্যান্য সমাজসেবীগণ এবং বিডিও মোহনপুর সহ যারা official, CEO, deputy CEO Mohanpur পৌর পরিষদ এবং দিব্যাঙ্গ সেলের যে প্রধান শঙ্করবাবু, এছাড়া এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিগণ, প্রধান, উপপ্রধান, কাউন্সিলরগণ, সাংবাদিক বন্ধুরা এবং প্রিয় দিব্যাঙ্গ ভাই বোন, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং কালকে বড়দিন, এর কয়েকদিন পরে নতুন ইংরেজি নববর্ষ, এটারও আগাম শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে বিশেষ করে এ রাজ্যে এবং কেন্দ্রে মোদীজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার গঠন হওয়ার পর এবং এ রাজ্যে 18 সালে যে নতুন সরকার এসেছে, এই ডাবল ইঞ্জিনের সরকার একের পর এক ইতিহাস সৃষ্টি করে চলেছে। আপনারা জানেন যে আজকে যে অনুষ্ঠান, আমাদের রাজ্যে মোট সামাজিক ভাতা পাচ্ছেন 4,08,727 জন। টোটাল যে লোক আছে, এর মধ্যে সামাজিক ভাতা পাচ্ছেন বিভিন্ন স্তরে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, unmarried women, deserted women, disable pension 60% above, এবং cancer patient, leprosy, transgender, HIV, unorganized workers, incentive to girl child, এই সব মিলে 4,08,727 জন ভাতা পাচ্ছে এবং 2000 টাকা করে ভাতা পাচ্ছে সব। এবং ভারতবর্ষে কোনো রাজ্যে 2000 টাকা ভাতা কোনো রাজ্যে নেই, আমাদের সরকারই এই রাজ্যে 2000 টাকা ভাতা করেছে। এবং আপনারা জানেন এই জন্য বছরে কত টাকা যায়? এই যে 4,08,727, এর জন্য খরচ যায় 798 কোটি 97 লক্ষ, তার মানে প্রায় 800 কোটি বছর যাচ্ছে শুধু দিব্যাঙ্গ ভাই বোনদের। কারণ দেশের প্রধানমন্ত্রী মনে করে এরা ভগবানের অংশ।
এই যে ভগবানের অংশ, এই জন্য আগে বলতো কি বিকলাঙ্গ। এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই নামটা চেঞ্জ করেছে। বিকলাঙ্গ বললে মনে হলো তাদের প্রতি অবহেলা করা হচ্ছে। উনি বলছে দিব্যাঙ্গ, ভগবানের অংশ। এই যে চিন্তাধারা, এটা অন্য ধরনের। এবং আপনারা জানেন যে এই প্রথম একটা রাজ্য, যেটা আমাদের শঙ্কর দেবনাথ বলছে, on the spot 18 এবং 19 ডিসেম্বর একটা অনুষ্ঠান হয়েছে আস্তাবল ময়দানে, যেটা আমরা স্বামী বিবেকানন্দ ময়দান বলি, এবং রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমস 2.0 আয়োজন করা হয়। সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেমন ছিলেন, এবং আপনারা জানেন যে স্পেশাল অলিম্পিক ভারতের প্রেসিডেন্ট শ্রদ্ধেয় শ্রীমতী ডক্টর মল্লিকা নাড্ডা, আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে প্রেসিডেন্ট, ওনার সহধর্মিণী, উনিও সেখানে ছিলেন। এবং ওই দিন যারা আবেদন করেছেন, স্পটে সেখানে স্যাংশন দিয়ে দিয়েছেন। অর্থাৎ আগামী জানুয়ারি মাসে, এই কয়দিন পরে যে জানুয়ারি মাস শুরু হবে, সেই সময় থেকে তারা সবাই ভাতা পাবেন। এবং 60% যেটা বলছে শঙ্কর দেবনাথ, ভারতবর্ষের কোন রাজ্যে কিন্তু আপনারা খবর নিয়ে দেখবেন, 80%-এর নিচে দিব্যাঙ্গদের ভাতা দেওয়া হয় না। একমাত্র ত্রিপুরা রাজ্য 60%-এ আমরা করছি, এই জন্য বিপিএল কার্ডের প্রয়োজন। আপনারা জানেন যে আমাদের এই মোহনপুর ব্লকে মোট 101 জন, বামুটিয়া ব্লকে 89 জন, লেফুঙ্গা ব্লকে 26 জন, মোহনপুর পৌর পরিষদে 40 জন। এটা হেজামারা ব্লক কেন বললাম না, এই আইসিডিএস প্রজেক্ট 56টা আছে ত্রিপুরাতে, হেজামারা একটা, ওটার সংখ্যা আজকে নয়, আজকে শুধুমাত্র মোহনপুর প্রজেক্ট যেটা আইসিডিএস প্রজেক্ট, তার অধীনে এই চারটা জায়গা, লেফুঙ্গা, মোহনপুর পৌর পরিষদ, মোহনপুর ব্লক এবং বামুটিয়া ব্লক, এই চারটার মধ্যে এখানে রয়েছেন যে এখানের মধ্যে তারা শুধুমাত্র ভাতা জন্য আজকে স্যাংশন হয়েছে। এবং আমাদের সংখ্যা এখানকার মোট 256 জন এখানে হয়েছে। এবং 200 স্পেশাল ড্রাইভ, এটা আমাদের সরকার এখানে করেছে। স্পেশাল ড্রাইভের মাধ্যমে 2769 জনকে এটা কিন্তু বিষয় 2769 জন স্যাংশন মেম্বার। কিন্তু আজকে এখানে খবর পেয়ে এসছে চার পাঁচজন, ওদেরও ব্যবস্থা করা হবে, কেউ কেউ 100% আছে। তো এখানে যারা প্রধান উপপ্রধান আছেন, প্রধান, উপপ্রধান, কাউন্সিলর, শুধু আমরা কাজ ডিস্ট্রিবিউট করব না, এই কাজ তো মহৎ কাজ। আপনার ওয়ার্ডে আর কেউ আছে কিনা, আপনার ওয়ার্ডে আর কেউ আছে কিনা, 60% অ্যাবাভ, বা আপনারা জানেন অনেকে 50% আছে, তাদেরকেও রিভিউ করে প্রত্যেক বছর বছর বা 2-3 বছর পর, ওরাও 60 হতে পারে, আবার কমতেও পারে। আমি বলি না সবাইকে বাড়িয়ে দাও, আমি বলবো যারা ভালো হবে আরো ভালো, কিন্তু যদি দেখা যায় তাদের বাড়ানো দরকার, সেক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে নিয়ে যাওয়া আমাদের জনপ্রতিনিধি, আমি সহ, এখানে আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, সমাজসেবীরা আছেন, তাদেরকে খুঁজে বের করতে হবে আমার ওয়ার্ডে, আমার গ্রাম পঞ্চায়েতে আর কোনো দিব্যাঙ্গ ভাই বোন আছে কিনা যাদের 60, যেমন তাহলে আমরা তাহলে নিশ্চয়ই আর দেখছি চার পাঁচজন এসছে, তাহলে আমাদের কাজের ঘাটতি রয়েছে, ওদের কাছে আমরা পৌঁছতে পারিনি, তাহলে আরো আছে, আমি নিশ্চিত বলতে পারি একজনও যেন বাদ না থাকে। প্রধানমন্ত্রী বলছে, আমরা এখন আর অন্তিম ব্যক্তি বলে না, প্রধানমন্ত্রী বলে যে না, প্রথম ব্যক্তি, যিনি একদম অন্তিম ব্যক্তি, ওনাকে প্রথম, অর্থাৎ পজিটিভ চিন্তাধারা করে উনি দেশকে চালাচ্ছেন। পৃথিবীর মধ্যে এমন একটা দেশে আমরা বসবাস করি। আপনারা জানেন যে এই প্রধানমন্ত্রীর কারণে, আপনারা জানেন, ভারতবর্ষে এই 10 বছরে পৃথিবীর বিভিন্ন দেশ ওনাকে 20টা উপাধি দিয়েছে, 20 গ্লোবাল অনার্স, যেটা চিন্তা করা যায় না। কুয়েত ওনাকে দিয়েছে the Order of Mubarak Al Kabir. Guyana বলে একটা দেশ আছে, the Order of Excellence. Barbados একটা দেশ আছে, ওরা দিয়েছে the Order of Freedom. Nigeria ওনাকে সম্মানিত করেছেন Grand Commander of the Order. Dominica ওনাকে অর্ডার দিয়েছে Dominica Award of Honour. Russia ওনাকে উপাধি দিয়েছেন Order of Saint Andrew the Apostle. Greece ওনাকে সম্মান করেছেন, উপাধি দিয়েছেন Grand Cross of the Order of Honour. France ওনাকে উপাধি দিয়েছেন Grand Cross of the Legion. Egypt, মিশর যাকে বলি, তা ওনাকে উপাধি দিয়েছেন Order of the Nile.
পালাউ ওনাকে উপাধি দিয়েছেন একাল অ্যাওয়ার্ড। পাপুয়া নিউ গিনি ওনাকে দিয়েছেন the Order of Logohu. Fiji ওনাকে উপাধি দিয়েছেন Companion of the Order of Fiji. Bhutan ওনাকে উপাধি দিয়েছে Order of the Druk Gyalpo. America ওনাকে অর্ডার দিয়েছেন Legion of Merit. Bahrain ওনাকে উপাধি দিয়েছেন King Hamad Order of the Renaissance Jagaran. মালদ্বীপ ওনাকে দিয়েছেন Order of the Distinguished Rule of Nishan Izzuddin. America R United Arab Emirates ওনাকে দিয়েছে Order of Zayed Award. Palestine ওনাকে উপাধি দিয়েছেন Grand Collar of the State of Palestine Award. Afghanistan ওনাকে উপাধি দিয়েছেন State Order of Ghazi Amanuddin Khan. Saudi Arabia ওনাকে উপাধি দিয়েছেন Order of King Abdullah. চিন্তা করতে পারেন, পৃথিবীর কোন ব্যক্তি এতগুলি উপাধি। আজকেও আমি দেখেছি নতুন যে জায়গাটাকে গেছে দেশে, কুয়েত বোধহয় খুব সম্ভব, ওনাকে আবার দিয়েছে, সে নামটা আমার কাছে নেই। পৃথিবী ওনাকে অন্য চক্ষে দেখতে, পৃথিবীকে এক নতুন দিশা দিয়েছে, নতুন নতুন চিন্তাধারা। এরকম নতুন চিন্তাধারা পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তির নেই। ওনাকে অনেকে ভগবান বলে, এই জন্য আপনারা ভগবানের অংশ হিসেবে আজকে উনি আপনাদেরকে বলছেন। তো এই যে অ্যাওয়ার্ডগুলো দিল, জানেন আপনি, পাকিস্তানের পার্লামেন্টে, আপনারা যারা মোবাইল দেখেন, গুগল দেখবেন, পাকিস্তানের পার্লামেন্টে স্লোগান উঠছে পাকিস্তানে, মোদিজি, মোদি, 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 মোদি। বলছে, পৃথিবী কোথায় চলে যাচ্ছে ভারতবর্ষ, আমরা পাকিস্তান কোন জায়গায় নিচে নেমে যাচ্ছি। এটাই আজকে সেই জন্য আমাদের দেশ, আমাদের রাজ্য এগোচ্ছে। আপনারা জানেন যে এইভাবে আজকে আমাদের, আমরা শুধু এটা না, not only দিব্যাঙ্গ, আমরা আজকে উনি বলছে আত্মনির্ভর ভারত, উনি বলছে আত্মনির্ভর ত্রিপুরা, উনি বলছে আত্মনির্ভর ত্রিপুরা। এবং সেই জন্য আপনারা জানেন, আমরা এই পর্যন্ত যারা আপনারা self help group করেন, এই পর্যন্ত আমরা লাখপতি দিদি বানিয়েছি কত? লেটেস্ট খবর, 91,871 জন লাখপতি দিদি হয়েছে ত্রিপুরায়। এর মধ্যে মোহনপুর ব্লকে হয়েছে 2855 জন, হেজামারা হয়েছে 420 জন লাখপতি দিদি, বামুটিয়া হয়েছে 1115 জন লাখপতি দিদি এবং লেফুঙ্গা হয়েছে 511 জন লাখপতি দিদি। আজকে এই যে জিনিসটা, এটা এমনি না, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াতে হবে, self help group করে এগিয়ে যেতে হবে। তো এবং এটা কিভাবে হয়েছে আমরা জানেন, এই 6 বছরে এই যে self help group যারা আছে তাদেরকে সরকার থেকে কত টাকা সাহায্য করেছে? 307 কোটি 8 লক্ষ। আর ব্যাংক থেকে লোন নিয়ে দিয়েছি আমরা 721 কোটি 25 লক্ষ। অর্থাৎ যত রকম ওনার স্লোগান, এটা একটা ইতিহাস। ওনার স্লোগান এক ভারত শ্রেষ্ঠ ভারত হতে হবে। আমরা চাই এক ত্রিপুরা, এক ভবিষ্যৎ, এক পরিবার। এরকম ভাবে চিন্তা করছি আমরা। আমরা আপনাদেরকে পরিবার থেকে আলাদা ভাবছি না। ওনার নতুন দিক নির্দেশনায় আমরা সবাইকে এক পরিবার ভাবি। আমরা যদি বলি সবকা সাথ সবকা বিকাশ, তাহলে একটা পরিবার হয়ে যেতে হবে। এটাকে সামনে নিয়ে উনি এগোচ্ছেন। আমরা সুতরাং সবাইকে অনুরোধ করব, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আমি শঙ্করবাবুকে বলবো, আরো যারা আছে, আজকে এখানে যারা কাউন্সিলর এসছেন, মেম্বার এসছেন, প্রধান এসছেন, বা আপনারা উপপ্রধান এসছেন, জনপ্রতিনিধি এসছেন, সবাই, শুধু তারা নয়, সমাজসেবী যারা এসছেন, আমার বাড়ির কাছে, আমার ওয়ার্ডে, আমার বাড়ির কাছে আর কেউ এরকম আমাদের দিব্যাঙ্গ রয়েছে কিনা খুঁজে বের করতে হবে। তার জন্য সরকারের সাহায্যটুকু যেন তার কাছে পৌঁছে। ভগবান আপনাদের সাহায্য করবে, কারণ ভগবান অংশ আপনারা। আজকে সেই কথা মনে রেখে আজকে খুব আয়োজন করেছে অল্প সময়ের মধ্যে। আমি আইসিডিএস প্রজেক্ট মোহনপুর সহ এবং যে টিম, আপনাদের এই যে আইসিডিএস প্রজেক্টের যে টিম, আমাদের পুর পরিষদ, আমাদের বামুটিয়া, আমাদের লেফুঙ্গা, আমাদের মোহনপুর পঞ্চায়েত সমিতি এবং পুর পরিষদ সবাই মিলে যেভাবে এগিয়ে যাচ্ছেন, একদিকে আধিকারিক রয়েছেন, একদিকে জনপ্রতিনিধি রয়েছেন, সবাইকে নিয়ে আমরা আমাদের মোহনপুরকে এগিয়ে নিয়ে যাব এবং ভারতের প্রধানমন্ত্রীর হাতকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতকে, আমাদের রাজ্যের রাজ্য সরকারের হাতকে শক্তিশালী করতে হবে। সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ।